হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে বরাবরের মতো আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আপনি দেখছেন আপনাদের চ্যানেল ওষুধপত্র। আজকে আপনি জানতে পারবেন একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে। ওষুধটি মানব শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনি জানতে পারবেন filwel gold ট্যাবলেট সম্পর্কে ফুল রিভিউ সহজ বাংলায়। filwel gold হলো মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল A to Z প্রিপারেশনের ওষুধ। filwel gold ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো Square Pharmaceuticals Limited. Filwel Gold প্রতি পিস এর দাম হচ্ছে 12 টাকা করে। তবে একটি পটের পাওয়া যায় 30টি ট্যাবলেট। এটি পট আকারে হয়ে থাকে। একটি পটের দাম হচ্ছে 360 টাকা। এই পটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। filwel gold ট্যাবলেটটি মূলত যেসব কাজ করে তা হলো, 1 নম্বরে যে কাজটি করে তা হলো ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে কার্যকরী ও শরীরের অপুষ্টিজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য খুবই কার্যকরী। 2 নম্বরে যে কাজটি করে শরীরে দৈনন্দিন ভিটামিনের ঘাটতি পূরণ করে। 3 নম্বরে যে কাজটি করে শারীরিক ও মানসিক চাপ কমাতে খুবই কার্যকরী। 4 নম্বরে যে কাজটি করে দীর্ঘমেয়াদী ও সংক্রমণজনিত রোগ হওয়া থেকে রক্ষা করে। 5 নম্বরে যে কাজটি করে তা হলো হাড় ক্ষয়ের রোধ হওয়া থেকে রক্ষা করে। 6 নম্বরে যে কাজটি করে তা হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এতে কোনো প্রকার রোগ সহজে আক্রমণ করতে পারে না এই ভিটামিনটি সেবনে। 7 নম্বরে যে কাজ করে তা হলো বার্ধক্য বা বয়সের ছাপ পড়া থেকে রক্ষা করে, তাতে বয়সের ছাপ সহজেই পড়ে না। 8 নম্বরে যে কাজটি করে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ক্ষুধামন্দার কারণে যে ভিটামিনের ঘাটতি হয় তা পূরণ করে। 9 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব ব্যক্তি প্রতিনিয়ত অতিরিক্ত ব্যায়াম করে তাদের শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এটি 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে তৈরি ফিল্ম কোটেড ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখে। উপরোক্ত সমস্যা থাকলে আপনি মেডিসিনটি সেবন করতে পারেন। আপনি মেডিসিনটির কার্যকারিতা জানলেন, এখন জানুন এই ট্যাবলেটটির সঠিক সেবন বিধি। ট্যাবলেটটি প্রাথমিক ডোজ হলো দৈনিক একটি করে ট্যাবলেট সেবন করতে হয়, লাগাতার 1 মাস সেবন করতে হবে। যে কোনো ওষুধ সেবনের পরে ব্যক্তি বিশেষে কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে সবার ক্ষেত্রে নয়, তবে জেনে রাখা ভালো। যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তা হলো ট্যাবলেটটি সাধারণত সুসহনীয়, তবে বিটা ক্যারোটিন এর কারণে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে, ত্বকের রং সামান্য হলদেটে বিবর্ণ হতে পারে, ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা তৈরি হতে পারে, কিন্তু আবার বলছি, সবার ক্ষেত্রে এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর এইরকম অন্য কোনো মেডিসিনের সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সে লিখে ফেলুন মেডিসিনটির নাম। ধন্যবাদ।